রোমাঞ্চ ও উত্তেজনা ছড়িয়ে শেষ হলো টি টোয়েন্টি বিশ্বকাপের বহুল আলোচিত ভারত পাকিস্তান ম্যাচ। যদিও মাঠের বাইরের খবর যতটা উত্তেজনা ছড়িয়েছে ততটা রেশ ছিল না মাঠের খেলায়। ভারতের একপেশে দাপটের সামনে অসহায় আত্মসমর্পণ করেছে পাকিস্তান ক্রিকেট দল। সূর্যকুমার যাদবদের দেয়া একশো ছিয়াত্তর রানের লক্ষ্য তাড়ায় সালমান আগার দল টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের তৃতীয় সর্বনিম্ন একশো চোদ্দ রানে গুটিয়ে যায়। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে বেশ আগেভাগেই শেষ হয়েছে ভারত পাকিস্তানের দ্বৈরথ। এর কারণও রয়েছে। পাকিস্তানের ব্যাটিং বিপর্যয়ের আগে তারা ছয় জন স্পিনার দিয়ে আঠারো ওভার বল করিয়েছে। পুরো ম্যাচে পাকিস্তানের কিছু বিব্রতকর রেকর্ড এবং নতুন করে কিছু নজির তৈরি করেছে ভারত। ভারত শুরুতেই অভিষেক শর্মার উইকেট হারালেও পাকিস্তানের মোমেন্টাম কেড়ে নিয়েছেন ঈশান কিষান। মাত্র সাতাশ বলে ফিফটি করেছেন তিনি, যা ভারত পাকিস্তানের টি টোয়েন্টি দ্বৈরথে তৃতীয় দ্রুততম। এর আগে দু হাজার বারো সালে পাকিস্তানের মোহাম্মদ হাফিজ তেইশ বলে ফিফটি করেছিলেন। গত বছর ভারতের অভিষেক চব্বিশ বলে হাফ সেঞ্চুরি করেন। ঈশান শেষ পর্যন্ত চল্লিশ বলে দশ চার ও তিন ছক্কায় সাতাত্তর রান করেছেন, যা দুই চিরপ্রতিদ্বন্দ্বী টি টোয়েন্টি ম্যাচে চতুর্থ সর্বোচ্চ ব্যক্তিগত রান। এই তালিকায় অপরাজিত বিরাশি রান করে শীর্ষে আছেন বিরাট কোহলি। এছাড়া মোহাম্মদ রিজওয়ান উনআশি, কোহলি আটাত্তর, ঈশান সাতাত্তর এবং গৌতম গম্ভীরের পঁচাত্তর রান আছে। ভারতীয় ওপেনার ঈশান পাওয়ার প্লেতে বিয়াল্লিশ রান তোলেন, যা দুটি দেশের মুখোমুখি টি টোয়েন্টিতে পাওয়ার প্লের সর্বোচ্চ ব্যক্তিগত রান। এর আগে দু হাজার পঁচিশ এশিয়া কাপ টি টোয়েন্টিতে শুভমান গিল পঁয়ত্রিশ রান করেছিলেন। ভারত পাকিস্তানের টি টোয়েন্টিতে এতদিন সর্বোচ্চ দলীয় রান ছিল একশো ষাট। দু হাজার বাইশ সালে করা সেই রান ছাড়িয়ে ঈশান সূর্যরা রেকর্ড একশো পঁচাত্তর রান করেছেন গতকাল। পাকিস্তান প্রথম ইনিংসে ভারতের বিপক্ষে ছয় জন স্পিনার ব্যবহার করেছিলেন। তারা মোট আঠারো ওভার করেছেন, যা বিশ্বকাপ ম্যাচে কোনো দলের যৌথভাবে সর্বোচ্চ। এর আগে দু হাজার বারো সালে একই ভেন্যু কলম্বোতেই পাকিস্তান অস্ট্রেলিয়ার বিপক্ষে সমান আঠারো ওভার করিয়েছে স্পিনারদের মাধ্যমে। টি টোয়েন্টি ফরম্যাট এবং পূর্ণ সদস্য দেশের হিসেবে স্পিনারদের সমান আঠারো ওভারের কীর্তি আছে জিম্বাবুয়েরও। ভারত ও পাকিস্তান সব মিলিয়ে এগারো জন স্পিনার ব্যবহার করেছে, যা পুরুষদের টি টোয়েন্টিতে সর্বোচ্চ। পাকিস্তানের ছয় এবং ভারতের পাঁচ স্পিনার বল করেছেন। মাত্র একশো চোদ্দ রানে গুটিয়ে যাওয়ায় ভারতের কাছে একষট্টি রানে হেরেছে পাকিস্তান। টি টোয়েন্টি বিশ্বকাপে রানের হিসেবে এটি পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ হার। দু হাজার চোদ্দ আসরে তারা সর্বোচ্চ চুরাশি রানে হেরেছিল ওয়েস্ট ইন্ডিজের কাছে, আর তাদের করা একশো চোদ্দ রান টি টোয়েন্টি বিশ্বকাপে তৃতীয় সর্বনিম্ন দলীয় সংগ্রহ। এর আগে দু হাজার চোদ্দ আসরে বিরাশি এবং দু হাজার চব্বিশ বিশ্বকাপে একশো তেরো রানে অল আউট হওয়ার নজির আছে পাকিস্তানের। টি টোয়েন্টি বিশ্বকাপে দুই দল এখন পর্যন্ত নয় বার মুখোমুখি হয়ে আটটিতেই জিতেছে ভারত। এই ফরম্যাটে বিশ্বকাপে নির্দিষ্ট দলের বিপক্ষে ছয়টির বেশি জয় নেই আর কারোরই। ভারত টানা ছয় ম্যাচে পাকিস্তানকে টি টোয়েন্টিতে হারালো। দু হাজার তেইশ সালের ওয়ানডে ও টি টোয়েন্টি বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি মিলিয়ে আইসিসি সীমিত সংস্করণের ইভেন্টে টানা ষোলো ম্যাচ জিতল ভারত। পুরুষ দলের সর্বোচ্চ জয়ের রেকর্ড এটি। দু হাজার ছয় চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত অস্ট্রেলিয়া জিতেছিল টানা পনেরো ম্যাচ, আর টি টোয়েন্টি বিশ্বকাপের হিসেবে টানা এগারো জয় ভারতের।